আপনি কি জানেন আপনার পরিচিত কিংবা চেনা জানা অনেকের সাথে আপনার শেষ দেখা হয়ে গেছে এমন অনেকের সাথে আপনি দেখা করে ফেলেছেন যাদের সাথে আপনার জীবিত অবস্থায় আর কখনোই দেখা হবে না পরে দেখা হবে বলেছেন তাদের মধ্যে অনেকের সাথে আপনার দেখা হবে পরকালে গিয়ে যে মানুষটার সাথে খুব অনায়াসে দুর্ব্যবহার করে হনহন করে হেঁটে চলে গেছেন যে মানুষটাকে দেখা হলে শরী বলবেন ভেবে ভেবে দিন মাস বছর পার করেছেন দেখা হবার আগেই হয়তো শুনবেন মানুষটা স্টক করে মারা গেছেন মানুষের জীবনের অনেক বড় ব্যাপার হলো শেষ দেখা আর দেখা না হওয়া পাশের বাসার আশি বছর বয়স্ক লোকটি যে এক সময় মারা যাবে এটা ভেবে দেখা সাক্ষাৎ করে এসে রাত্রে ঘুমাতে গিয়েছেন দেখবেন মেঝেতে ঘুমানো আপনি আর বেঁচে নেই প্রিয় মানুষগুলোর মুখ আর দেখতে পাচ্ছেন না আপনি মারা গেলে অনেকে আপনার চেহারাটা পর্যন্ত দেখবে না রাতে ভয় পাবে বলে ঘরের যে স্থানে আপনার মৃত লাশটা রাখা হবে অনেক দিন পর্যন্ত সেই রুমটিতে কোনো কাজের জন্য আসতে বললে আপনার পরিবারের অনেকে একা একা আসবে না চলতে চলতে হঠাৎ থমকে যাবে ভয়ে মনে হবে এই বুঝি আপনি এসে দাঁড়িয়েছেন তার পিছনে ঘুমে চোখ দুটি লেগে আসবে বারবার কিন্তু বন্ধ করতে পারবে না এই ভয়ে এই বুঝি আপনি দাঁড়িয়ে আছেন তার পাশে অনেকে আবার আপনার নাম দিয়ে একে অপরকে ভয় দেখাবে একলা রুমে কেউ গেলে আপনার নামটি শোনা মাত্রই দৌড়ে পালিয়ে আসবে সমস্ত নাম বিশেষণ যোগ্যতা পরিচয়গুলো চিরতরে বিলীন হয়ে যাবে যা কিছু অর্জন করেছেন সমস্ত কিছুই এপারে রেখে ওপারের উদ্দেশ্যে এক লম্বা সফরে পাড়ি দিতে হবে একাকী মানুষের অন্তরে রয়ে যাবে শুধু আপনার আচার ব্যবহার ও কর্মগুলি একদিন কেউ ডাকবে না আর সেই চিরচেনা নামটি ধরে বলবে শুধু লাশ বড় অসহায় হবে সেদিন যদি না থাকে কোনো নেক আমল এভাবে চলতে চলতে কয়েক বছর পর আপনার কথা কারো মনে পড়বে না শূন্য হাতে এই দুই দিনের দুনিয়া এসেছিলেন আবার শূন্য হাতে এই দুই দিনের দুনিয়া ছাড়তে হবে এত টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি বন্ধু বান্ধব কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না আপনার সাথে যাবে শুধু নেক আমল নিজেকে প্রশ্ন করুন তো আমরা কি পেরেছি আমরা কি যথেষ্ট পরিমাণ নেক আমল অর্জন করতে পেরেছি আমরা কি পেরেছি আমাদের রপকে কখনো খুশি করতে আমরা কি কখনো নবী রাসুলোবনের দেখানো পথে চলার চেষ্টা করেছি আসলে আমরা কি করেছি আমরা নিজেরাও জানি না একটা শুধু ভাবুন যে আমরা কোথায় ছিলাম কোথায় থেকে কোথায় এসেছি কিভাবে আসলাম কে এই দুনিয়ায় আমাদেরকে এনেছে কেন এনেছে কি করতেছি কোথায় যাব আমাদের সাথে কে যাবে আর মৃত্যুর পর আমাদের কিসের সম্মুখীন হতে হবে এই কয়েকটা প্রশ্ন নিজেকে করুন আর উত্তর খুঁজুন দেখবেন আপনি কতটা ভালো হয়ে গিয়েছেন বিশ্বাস করুন প্রিয় ভাই ও বোনেরা এই পৃথিবীর কেউ কারো নয় কেউ আপনার সঙ্গে যাবে না আপনার কবরের হিসাব কেউ দিবে না একমাত্র আল্লাহ ছাড়া আপনার চিৎকার শোনার কেউ থাকবে না কবরের প্রথম নিঃসঙ্গ মুহূর্তগুলো বড় ভয়ঙ্কর দাফন শেষে আপনজনেরা একা রেখে চলে যাবে তাদের চলে যাওয়ার পদশব্দ শুনতে পারবেন কিন্তু কিছুই করতে পারবেন না তারপর হয় চিরশান্তির স্থান জান্নাত নয়তো চির অশান্তির স্থান জাহান্নাম দয়া করে এই দুনিয়ার মায়ায় আর পড়ে থাকবেন না সময় আছে পরকালের জন্য কিছু করেন নয়তো একবার যদি আজরাইল সামনে এসে দাঁড়ায় একটুও সময় পাবেন না মৃত্যুর ফেরেশ যে কোনো সময় আসতে পারে মহান আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমিন